আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের বাগান থেকে কিভাবে লেবু সংগ্রহ করা হয়। এই যে দেখুন, এটা আমাদের লেবু বাগান থেকে লেবু সংগ্রহ করা হচ্ছে। এই যে দেখুন, তো বাজারে নেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের লোকাল এলাকা হাটের দিন, তো হাটের দিন উপলক্ষে বাজারে লেবু নেওয়া হইব, এই জন্য লেবু পাড়া হইতেছে। এই যে দেখুন, লেবু পাড়ার একটা প্রক্রিয়া চলতেছে, একদম দেখে পরিপক্ক লেবুটি পাড়া হয়। এখন ভোরবেলা আমরা সবাই আসছি বাজারের উদ্দেশ্যে, মানে লেবু পেড়ে বাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য। লেবু পাড়ায় আছেন সাথে আমাদের এই বড় ভাই। এই যে দেখুন, নিচে পড়ে তারপর সেটা সংগ্রহ করা হয়। এই টেটা দিয়ে পারতে হয় বা এই বাঁশটা দিয়ে, কারণ হলো লেবুটা খুব উঁচুতে থাকে। বাগানে লেবু পাড়ার একটা এ চলতেছে, লেবুগুলো আস্তে আস্তে নাও। এই যে দেখুন, এগুলো লেবুগুলো পাড়া হয়েছে, এগুলা হাটে নেওয়া হবে আজকে। আরও আছে, যে জায়গায় যে জায়গায় পারতেছে ওই জায়গায় জাস্ট স্ট্রাইক দেওয়া হচ্ছে এইভাবেই। এই যে দেখুন, মানে সমগ্র বাগানের লেবুগুলো এক জায়গায় এনে এখানে ইয়ে করা হয়েছে। এখন এখান থেকে গ্রেডিং করা হচ্ছে, প্রথমে বড় এবং ছোট গ্রেডিং করা হইলে তারপর লেবুগুলো যে বালতির পানিতে ধোয়া হইব, ধোয়ার পরে ওইটা বিশেষভাবে এই যে ক্যারেট আছে, ফলের যে ক্যারেট, ওই ক্যারেটে এগুলো রাখা হইব। তো প্রথম অবস্থাতে লেবুগুলো গ্রেডিং করা হইতেছে। দেখুন, বড় ছোটর একটা বাঘ থাকে, বড় লেবুর বড় দাম, ছোট লেবুর ছোট দাম। সকাল সকাল হাটে লেবু বিক্রি করতে চলে আসলাম। এই যে আমার লেবুর গাড়ি চলে আসছে, এই যে লেবু হাটে চলে আসছে অলরেডি, লেবু হাটে। এখানে লেবু বিক্রি করব, আমাদের গ্রামের হাট। দেখি আজকে লেবুর কেমন দাম থাকে। এখন লেবু নামানো হবে। আকরাম, এই যে এনে রাখো, গ্যাপে রাখো।
দামটা দেখে।